তোমার সঙ্গে একা দেখা হবে আমার, সুজন তুমি কথা দেবে, ঝড়ের খোঁজে তুমি সঙ্গী হবে, তুমি পাবে অধীর প্রাণে তোমার টানে সারা বেলার গানে, ভোরের অন্তমিল নিশীথ জানে তোমার টানে সারা বেলার গানে।
নমস্কার, Tarader Katha নিয়ে আমি পৃথা রয়েছি আপনাদের সাথে। আর শুরুটা এমনভাবে হলো, আমার নিশ্চয়ই আলাদা করে যিনি আজকে আমার অতিথি তার পরিচয় দেওয়ার কোনো প্রয়োজন নেই। দেখতে দেখতে গান জীবনের তিরিশটা বছর পার করে এসেছেন। প্রচার খুব একটা পছন্দ করেন না, কিন্তু তার গান তাকে প্রচারের আলোয় নিয়ে এসেছেন। আমার সাথে রয়েছেন আপনাদের প্রিয় শিল্পী, আমারও প্রিয় শিল্পী Rupankar Bagchi. তোমাকে স্বাগত।
Thank you so much.
দেখতে দেখতে তিরিশটা বছর কাটিয়ে ফেললে।
হ্যাঁ, তিরিশ বছর লং জার্নি।
তুমি গিটারটা রেখে রেখে হ্যাঁ একদম
রেখে দেবো? হ্যাঁ, অনেক বড় একটা জার্নি, বড় একটা সময় পেরিয়ে এলাম এবং আমি খুব এনজয় করেছি আমার সময়টাকে, আমি খুব এনজয় করেছি।
ফিরে দেখলে মনে হচ্ছে তিরিশটা বছর পেরিয়ে গেল, কিভাবে পেরোলো সেটা তো পরে আসছি আমরা, কিন্তু
না মানে এত তাড়াতাড়ি পেরিয়ে গেল যে তিরিশ বছর তো মনে হয় না, মনে তো হয় যেন এই সবেই শুরু হয়েছে। হ্যাঁ, কিন্তু ঘটনা হলো যে তিরিশটা বছর পেরিয়ে গেছে এবং এত বছর ধরে সমস্ত কিছুই আপনারা যারা এখানে রয়েছেন দর্শক শ্রোতা, তাদের জন্যই সম্ভব হয়েছে, নাহলে হতো না।
কিন্তু শুরুটা যে খুব মসৃণ ছিল রূপঙ্কর দা তা তো নয়।
দেখো, কারোর জীবনই, প্রত্যেক তোমার জীবনের শুরু নিশ্চয়ই মসৃণ নয়। এখানে যারা ক্যামেরার কাজ করছেন বা যারা দেখছেন, কারোর জীবনের শুরুটাই মসৃণ হয় না। আর মসৃণ না থাকলে কি হয়, মজাটা হচ্ছে তখন আসতে যা যদি খুব
স্মুথ হয়, স্মুথ যায়,
মানে স্মুথ না হয়, যখন তুমি স্মুথ একটু হতে পারো পারো তখন তোমার আনন্দটা অনেক বেশি হয় আর কি।
হুম, আনন্দটা, হুম হুম,
রাদার মানে বেটার যে একটু মসৃণ কমই থাকুক আর কি। তাতে কি হয়, যখন তোমার যত ডাউনস থাকবে তত আপের মজা।
খুব বড় কথা, যত ডাউন্স থাকবে তত। মানে তুমি কি নিজের জীবনেও এটা বিশ্বাস করো?
অফকোর্স আমি বিশ্বাস করি সবসময় জার্নিটা হচ্ছে আমার কাছে খুব ইম্পর্টেন্ট। এই যে যাত্রাপথ, এই যাত্রাপথ যে যাত্রায় আমি রয়েছে রয়েছি আর কি, আমার একটা মনুষ্য জীবন, আমি বাহাত্তর সালে জন্মেছি, আমি তারপরে দিন সময় কেটেছে, দিনের পর দিন নানা রকম ঘটনা, কত মানুষের সাথে জীবন। এই কদিন আগে আমি কানাডা থেকে ফিরছিলাম, জাস্ট দুদিন আগে দুবাই থেকে আমি যখন ফিরছিলাম, আমাদের দুবাইয়ে এমিরেটসে আসছিলাম, তো দুবাইয়ে ব্রেক ছিল, লেওভার ছিল, তো দুবাই থেকে যখন ফিরছিলাম দুজন ওখানে শ্রমিক দুজন কাজ করেন আর কি, তো তাদের সাথে গল্প করতে করতে আসছিলাম। তো তারা বলছিলেন যে আঠাশ জনের মতো একটা ঘরের মধ্যে, একটা এয়ার কন্ডিশন ঘর, কিন্তু একটা ঘরের মধ্যে থাকেন আঠাশ জন, সব মানে কনস্ট্রাকশনে কাজ করেন, হ্যাঁ এক থাকেন, এবং তারা এক সপ্তাহে একটা সপ্তাহ ছুটি পেয়েছে, আবার ফিরে যাবে ওখানে, যে কি কষ্ট করে থাকেন। তো আমি ভাবছিলাম যে হ্যাঁ, আমি এদের থেকে, ওনাদের থেকে তো বেটার আছি আমি, মানে আমিও তো একজন শ্রমিকই, আমিও শ্রম দিয়ে কানাডাতে পারফর্ম করে আসছি আর কি, ওনারাও কনস্ট্রাকশনে কাজ করে দুবাই থেকে ফিরছেন, তো আমরা তিনজনই ফিরছি। তো I am fortunate যে আমি ওনাদের থেকে ভালো আছি, এর জন্য আমি নিজেকে ভাগ্যবান মনে করি।
এখন তো ভালো থাকার কোনো সীমা নেই, তোমার মতো ভাবতে পারে কজন, মানে ওনাদের থেকে আমি ভালো আছি, আমি যেটুকু পেয়েছি ভগবানের কাছে আমি কৃতজ্ঞ।
না,
মানুষের চাহিদা তো অনেক বাড়ছে।
মানুষের চাহিদা অনেক বেড়ে গেছে, হ্যাঁ প্রচুর বেড়ে গেছে। আসলে চাহিদা বেড়ে যাওয়ার কারণটার মধ্যে অনেক অর্থনৈতিক কারণ রয়েছে, অনেক রাজনৈতিক কারণ রয়েছে। হ্যাঁ, কারণ সব কিছু খুব ইজি অ্যাভেলেবেল হয়ে গেলে কোনো কিছু পাওয়ার যে মজাটা সেটার থাকে না আর কি। আর কি মানে এখন বড্ড কমোডিটির বেস্ট মানুষের লাইফ হয়ে গেছে। আমাদের, আমি যখন বড় হয়েছিলাম তখন অত কমোডিটি বেসড লাইফ তো ছিল না, তখন জীবনটা একটু অন্যরকম ছিল। তখন একটু অল্পতেই একটু অনাদি কেবিনে একটা মোগলাই পরোটা খেলেই খুব আনন্দ হতো।
মোগলাই,
হ্যাঁ, একটা নিউ এম্পায়ারের সিনেমা দেখতে গেলে একটা অদ্ভুত আনন্দ হতো। এখন তো এইগুলো ছোটখাটো আনন্দ তো আনন্দ হয় না, অনেক বড় আনন্দ হচ্ছে। এখন আমাদের বেড়াতে গেলে, তখন বেড়াতে গেলে আমরা পুরী যেতাম, দীঘা যেতাম, দার্জিলিং যেতাম।
দীঘা,
হ্যাঁ, ওই একটা বছরে একবার বা দুই তিন বছরে একবার একটা দার্জিলিং গিয়ে ঘুরে আসতাম। এখন সবাই একটু শপিং করতে থাই ব্যাংকক যায়। হ্যাঁ, তো সুতরাং ডিফারেন্ট না, সময়টা পাল্টে গেছে
সময়টা পার। আজকের দিনে দাঁড়িয়ে যখন তুমি গান জীবনে তিরিশ পার করে ফেললে, এই গানে গান যার জন্য তোমার শুরু, সেই দিদাকে মিস করছো?
ভীষণ ভীষণ। ওনাকে সবসময় মিস করি। She was my first girlfriend. মানে আমি এত সময় কাটিয়েছি, ওনার অ্যাজমা ছিল, একটা ইজি চেয়ারে শুয়ে থাকতেন এবং মাঝে মধ্যেই হাঁপের টান উঠত, আর আমি কন্টিনিউয়াসলি ওনার সাথে নানা রকম কথা বলে যেতাম। আর ওই কষ্টের মধ্যেও উনি হাসি মুখে সব শুনতেন। আমি আমার সমস্ত গল্প, এবং বন্ধুদের সাথে কি হয়েছে, কোথায় আমি বুলিড হয়েছি বা কোথায় আমাকে মেরেছে, কি কি সিনেমা দেখতে গেছিলাম, সেই সিনেমার ডায়লগ, তখন ডায়লগ মুখস্থ থাকতো, তখন ডায়লগ বলা, গান গাওয়া, এই গান গাওয়া, এই গানটা তুলেছি, এটা সমস্ত কিছু শেয়ার করতাম দিদিমার সাথে। আর চুপচাপ দিদিমা শুনতেন সেগুলো, আর কি হাসি মুখে। এরকম শ্রোতা আমার জীবনে খুব কমই পেয়েছি আমি, মিস করছি তো বটেই।
দিদিমাকে কোন গান শোনা, মানে দিদিমা তোমার গলায় কোন গান শুনতে পছন্দ করতেন সেই সময়? নিশ্চয়ই পুরোনো দিনের, তখন তো তোমার
তখন পুরোনো দিনে গান, আমি তখন খুব একটা গান গাইতাম, সেটা হচ্ছে পায়ো জি मैंने রাম রতন ধন পায়ো, পায়ো জি मैंने রাম রতন ধন পায়ো, বস্তু অমূল কি জি দি মোরে সদগুরু, বস্তু অমূলক দি মোরে সদগুরু, কৃপা কর अपनायो, পায়ো জি मैंने রাম রতন ধন পায়ো। এই ভজন গাইতাম, গজল গাইতাম, নানা রকমের গান গাইতাম, সব শোনাতাম। হিন্দি ছবির গান গাইতাম, বাংলা ছবির গান গাইতাম, রবীন্দ্রনাথের গান তো ছিলই।
তোমার তখন কে, মানে হয় না এক একজন ইন্সপিরেশন, তখন সেই সময় মানে কার গান শুনতে?
আমার ওই সময় আমি মানে আমি এখনো একজনের আমি ভয়ঙ্কর ভক্ত, তিনি হচ্ছেন আর ডি বর্মন।
আহা,
হ্যাঁ, আর ডি বর্মনের আমি একদম মানে কি বলবো ব্লাইন্ড ফ্যান আর কি। হ্যাঁ, মানে আর ডি বর্মনের অনেক খারাপ গানকেও আমি ভালো গান বলে চালাতাম তখন। এখন শুনে ভালো লাগে না সেগুলো, তখন চালাতাম আর কি, ওটা ভালো, আরে আর ডি বর্মন করেছে মানে ভালো। তো আর ডি বর্মনের গান গাইতাম প্রচুর। আর আমার দিদিমা ছিলেন শচীন দেব বর্মনের ভক্ত। তো দিদিমা বলতেন না, এস ডি বর্মন শচীন শচীন কর্তা অনেক ভালো। আমি বললাম শচীন কর্তা ভালো, কিন্তু আর ডি বর্মন আর একটু বেশি ভালো। এই নিয়ে ঝগড়া চলতো আমার।
এই ঝগড়া এখন মানে সাংগীতিক পরিবার হলেও চলে না এখনকার প্রজন্মে, বলো, তাই না?
এখন আর চলে না। তাই তো, তাই তো।
অবক্ষয়, মানে আমি জানি না, ভালো ভালো শিল্পী আসছে, গাইছে, সাধনা করছে, কিন্তু তবুও তোমাদের যে সময় বা আজ থেকে তিরিশ বছর আগে তুমি যে সময়টা দেখেছো সেই সময়ের আমূল পরিবর্তন।
হ্যাঁ, না মানে আমি না আবার একটু অন্য কথা বলবো, সেটা হচ্ছে যে এখন না, এখনকার ছেলে মেয়েদের বা এখনকার লাইফস্টাইল is much more খুব টাফ কিন্তু।
টাফ, হ্যাঁ একদম একদম।
হ্যাঁ, আমার সময় এত এত জটিলতা ছিল না তো, এত কমপ্লেক্স ছিল না, এত মানে খুব সাধারণ জীবনেই খুব সাধারণ কিছুতেই খুশি থাকতে পারতাম, সুখে থাকতে পারতাম, শান্তিতে থাকতে পারতাম। এখনকার ছেলে মেয়েদের অনেক কিছু, বরঞ্চ আমরা তো ফোকাস তো ছিলাম না। ইনফ্যাক্ট আমার বন্ধু বান্ধবরা কেউ আমরা এত ফোকাস ছিলাম। এখনকার আমার মেয়েকে দেখি বা অনেককে দেখি, তারা অনেক বেশি ফোকাসড, অনেক বেশি জানে যে কি করব ভবিষ্যতে, কি করতে চলেছি। কিন্তু আমাদের সময় কিছু ছিল না। আমি তো ইলেভেন টুয়েলভের পর ভেবেছি যে মিউজিক নিয়ে পড়বো, তার আগে তো ভাবি মানে মিউজিক নিয়ে কাজ করবো আর কি, মিউজিশিয়ান হবো, কিন্তু তার আগে তো আমি ভাবিনি যে আমি মিউজিশিয়ান।
এবং এখন অনেকে বলে ছোটবেলা থেকে সেই সাধনা না থাকলে, সেই বেস না থাকলে নাকি গান হয় না। তোমার তো হয়েছে।
না, আমার না, আমি আমার কিছুটা মানে গড গিফটেড বলে না, ছোটবেলা থেকে আমার আমি গান গাইতে পারতাম আর কি, আমি ভালোই গাইতাম।
হ্যাঁ, মানে আমি বলছি প্রপার যে রেওয়াজ বলো, হ্যাঁ এক্স্যাক্টলি, একদম একদম সেটাই, মানে হয় হয় সেটাই।
প্রপার রেওয়াজ কিন্তু আমি শুরু করেছি ক্লাস ইলেভেনের পর থেকে। হ্যাঁ, এটা কিন্তু ঘটনা। হ্যাঁ হয়, ক্লাস ইলেভেনের পর থেকে আমি প্রপারলি গান শেখা শুরু করেছি। তার আগে তো আমার বাবা মা আমাকে ধরে বেঁধে বসাতো আর আমি পালিয়ে যেতাম আর কি, আমি কিছুতেই প্র্যাকটিস করতে চাইতাম না, বোর লাগতো আমার। কিন্তু তাই যখন বুঝলাম যে না, ওটা আমাকে করতেই হবে, না হলে আমি টিকে থাকতে পারবো না, আমি এটাই আমি পেশা করতে চলেছি, তখন শুরু করে দিলাম।
এটাকেই পেশা করতে চলেছো তুমি সেই সময় ভেবেছো।
ইলেভেন
এখনকার শিল্পীরা বলে যে আগে চাকরি তারপরে গান, যদি না সেরকম সামর্থ্য থাকে।
তাহলে সেটা ভালোই, খারাপ নয় জানো তো, সেটা ভালোই। অ্যাকচুয়ালি আমাকেও সুমনদা এক সময় বলেছিলেন যে যদি গানকে ভালোবাসো, তোমাকে আমাকে জিজ্ঞেস, সুমনদা বলেছিলেন যে, তখন সুমনদা তোমাকে চাই রিলিজ হয়েছে, আমি লেক গার্ডেন্সের বাড়িতে গেছিলাম সুমনদার সাথে দেখা করতে। সুমনদা আমায় বলেছিলেন তুমি গান মিউজিক কতটা ভালোবাসো? আমি ভীষণ ভালোবাসি। তাহলে যদি ভীষণ ভালোবাসো তাহলে একটা চাকরি বাকরি করো। তার কারণ কি জানো, কোনো জিনিসকে যদি তুমি প্রচণ্ড বেশি ভালোবাসো সেটাকে তুমি সবার সাথে শেয়ার করতে তোমার ভালো লাগবে না, তো তোমাকে কিছুটা না বলতে শিখতে হবে। কিন্তু তুমি যদি এটা পেশা করতে করে ফেলো তুমি আর না বলতে পারবে না, তোমাকে তখন সব হ্যাঁ সব হ্যাঁই হ্যাঁ বলতে হবে। তাই হলো, আমাকে সে আলটিমেটলি সমস্ত হ্যাঁতেই হ্যাঁ বলতে হয় বা হয়েছে বা হবে, হ্যাঁ না আর খুব একটা বিশেষ বলা হয়।
এবং তখন উনি বলেছেন এখন কথাটা প্রাসঙ্গিক, আরো দিন যাবে আরো প্রাসঙ্গিক হবে, তাই না?
হ্যাঁ তাই ঠিক, এক্স্যাক্ট,
এবং তোমার তো মানে কবির সুমন হচ্ছে ওয়ান অফ the favourite বোধহয়।
ভীষণ ভীষণ
তার সাথে যখন আলাপ হলো, আমি ন্যাশনাল অ্যাওয়ার্ড তো অনেক পরে আমি আসছি, তখন অনুভূতি কি ছিল যে জীবনে যেটা চেয়েছিলাম, যাকে মানে যাকে দেখে বড় হয়েছি, যার কথা শুনে বড় হয়েছি, তাকে আমি সামনাসামনি,
অনেক পরে। হ্যাঁ আমার সুমনদার সাথে আলাপ করে দারুণ লেগেছিল। মানে আমি এক ওনার বাড়িতে, আমি ওনাকে বাড়িতে ফোন ওনাকে ফোন করেছিলাম, ফোন নাম্বার জোগাড় করেছিলাম।
মানে সেটা কিভাবে মানে প্ল্যান্ড
তারপর আমি বললাম আমি একজন নতুন গান করি, গান লিখি, গান সুর করি, আপনাকে আপনার সাথে আমি পাঁচ মিনিট সময় একটু কাটাতে চাই, আসতে পারি? হ্যাঁ এই দিনকে দুপুরবেলা এসো তুমি। তো আমি গেলাম, সেই পাঁচ মিনিট কিন্তু আমরা আড়াই তিন ঘন্টা আড্ডা গল্প করেছিলাম আর কি। তো সুমনদা তখন মানে তখনই বুঝেছিলাম যে এই মানুষটির মানে জ্ঞান এবং তার উপলব্ধিটা একেবারে অন্য অনেক মানুষের থেকেই আলাদা, হ্যাঁ ভীষণ অন্য রকমের। এবং সেই মানে সুমনদার তো অনেক ভাইসেস আছে, সুমনদার সোশ্যাল মিডিয়া কন্ট্রোলড হন না, অনেক কিছুই হয় ওনার, অনেক বিষয় নিয়ে হয়েছে, কিন্তু এইটুকু বাদ দিয়ে, এগুলো যদি বাদ দিয়ে দেওয়া যায় না, তাহলে ওই মানুষটার ভেতর যে খনি আছে সেই খনিটার সন্ধান কিন্তু এখনো বাঙালিরা পায়নি দুর্ভাগ্যবশত। হ্যাঁ হয়তো যা হয় আমাদের, যে হয়তো তুমি চলে গেলে হয়তো তখন আমরা তাকে নিয়ে আরো বেশি করে হয় বুঝতে পারবো।
বুঝতে পারবো না। এটাই তো হয় রূপঙ্কর দা, মানে আমরা দাঁত থাকতে দাঁতের মর্ম কোনোদিনই বুঝিনি, আর এখন তো আমরা ইঁদুর দৌড়ের লড়াই আছি, ফলে আমরা তো আরোই বুঝবো না।
এটাই হয়, এটাই ঠিক, এক্স্যাক্টলি।
এবং নতুন প্রজন্মকে তুমি বলতে মানে বোঝাতে যাও কবির সুমনের কথা, তারা হয়তো পাঁচ মিনিট ম্যাক্সিমাম তোমাকে টাইম দেবে, কারণ তার অধৈর্য।
দেখো তুমি এরকম নতুন প্রজন্মকে বলছো, তুমিও তো এই প্রজন্মেই।
না, আমি আমিও তো এই প্রজন্মের, এই প্রজন্মেরই, হ্যাঁ, কিন্তু আমি বলছি আমার নিজেরও ধৈর্যটা আস্তে আস্তে কমছে।
দেখো শোনো, সবাই সবাই ধৈর্য কমছে কমছে, কি উপায় আছে বলতো? এখন এত জীবনটাই এত দ্রুত হয়ে গেছে, জীবনটা এত ফাস্ট হয়ে গেছে, এত দৌড়চ্ছে সবাই, এত ফাস্ট দৌড়চ্ছে যে এর থেকে বেরোবে কোত্থেকে? মানে আমার সময়, মানে আমার সমকালীন, আমার সমবয়স্ক যে সমস্ত মানুষরা, ধরো যারা IT সেক্টরে চাকরি করছেন বা যারা, তারা কি কম দৌড়চ্ছেন নাকি? বাপরে বাপ, তাদের দৌড়ের তো সীমা নেই। সুতরাং না দৌড়লে তুমি টিকে থাকতে পারবে না, তুমি কি করবে? থাকতেই করতেই হবে, উপায় নেই। অধৈর্য আমাদের মত, আমি কম অধৈর্য নাকি? আমিও তো অধৈর্যই, কিন্তু ঘটনা হচ্ছে যে আমার অধৈর্যটা ওই পরিমাপ পরিসীমায় যায়নি যে পরিসীমাটা এখনকার ছেলেমেয়েরা ঘোরাফেরা করছে। এখনকার ছেলেমেয়েদের জীবনটাই একদম অন্য রকমের, তাদের সাথে তাদেরকে দোষ দিয়ে লাভ নেই, বরঞ্চ তাদের পাশে না আমাদের খুব দাঁড়ানো দরকার।
আচ্ছা, মহুল কি বলছে গান জীবনের তিরিশের এত বড় আয়োজন?
ওর কাছে না এটা কিছুই না।
তাই?
হ্যাঁ, ও খুব একটা,
এবং আমার শুনছিলাম তুমি বলছিলে ওর বন্ধুরা রূপঙ্কর বাগচিকে চেনে কারণ ওর বাবা।
হ্যাঁ এক্স্যাক্টলি তাই। ও অত কিছু সিরিয়াসলি অত
তুমি এত পজিটিভ বলছো, কিন্তু এটার তো খারাপও আছে, মানে রূপঙ্কর বাগচিকে মহুলের বাবা হিসেবে কেন চিনতে হবে?
চেনে এখন কি করা যাবে? আমার ভালোই লাগে। আমি তো একটা সময় স্বপ্ন দেখতাম যে আমার মেয়েকে আমি কলেজ থেকে আনতে যাব, এবং তখন ওর বন্ধুরা ওকে বলবে যে বা তোর বাবাকে দেখতে ভালো খুব, তো it's good not. আমাকে রূপঙ্কর বাগচি বলেই চিনতে হবে এমন কোনো তার মানে নেই। আমাকে যদি একটা মানুষ হিসেবে চেনে তাতেই অসুবিধা কি আছে? আর ওর বাবার সূত্রে যদি আমার ওর একটা দুটো গান শুনে ফেলে তাহলে তারও পাওয়াই হলো আমার, অন্যভাবে পাওয়া হলো।
অন্যভাবে পাওয়া হলো। গান জীবনে তিরিশকে কেমন করে সাজিয়েছো? মানে আমরা তোমাকে মঞ্চে যেভাবে দেখি বা দর্শকদের যে সো কল্ড কিছু গানের রিকোয়েস্ট থাকে,
হ্যাঁ, এবার না মঞ্চ মঞ্চতে আমাকে যেভাবে দেখা যায় ঠিক সেভাবে দেখা যাবে না, অনেক বেশি শান্ত ধীর স্থির হয়ে থাকবো এবং অনেক গল্প করব এবং সুজয় প্রসাদ থাকবে আমার সাথে, ওর সাথে গল্প টল্প চলবে। আর গান বা গানগুলোকে একটু অন্য অনেক রকমের গান গাইবো, যে গানগুলো আমি আগে কোনোদিন খুব একটা স্টেজে গাইনি। আর সাউন্ডস্কেপটাও একটু ডিফারেন্ট করেছি। আমার সাথে যারা বাজাচ্ছেন তারা আমার সাথেই বাজান, কিন্তু তারা যা যে ড্রামার সে কাহন বাজাবে, যে কিবোর্ড বাজায় সে শুধুমাত্র পিয়ানো বাজাবে, হ্যাঁ।
পিয়ানো, হুম
আর একটা বেস গিটার রেখেছি, আমি নিজে অ্যাকোস্টিক গিটার বাজাবো, আর কিচ্ছু রাখিনি।
হুম
আর দুজন দুটি মেয়ে আছে, ওরা দুজনে আমার সাথে কোরাল ভয়েস হারমোনি গাইবে। সুতরাং it's a different kind of একদমই সাউন্ডস্কেপটা আলাদা।
আচ্ছা, মঞ্চে যখন তুমি পারফর্ম করো সেটাও একক, আবার গান জীবনে তিরিশ সেটাও একক, ঠিক আছে? তো আমরা বলি সিলেবাসের গান, এটা একেবারে সিলেবাসের মানে একেবারে না হলেও তা
একেবারে সিলেবাসের বাইরে নয়, সিলেবাসের গান তো কিছু থাকবেই, কিন্তু কিছু বেশ কিছু গান থাকবে যেগুলো সিলেবাসের বাইরে, এবং সেটা সেগুলো নিয়ে আমি খুব এক্সাইটেড।
সেটাই কি ইউএসপি গান জীবনে তিরিশে?
একদম, আমি সেটা নিয়ে খুব এক্সাইটেড, যেগুলো আমার ছোটবেলায় আমাকে ভীষণভাবে ইমপ্রেস মানে ইনফ্লুয়েন্স করেছে বা আমাকে পরবর্তীকালেও ইনফ্লুয়েন্স করেছে। এবং যে গানগুলো আমি মনে করি, সব গান তো ধরে একটা অনুষ্ঠানে ধরে রাখা সম্ভব নয়, কিন্তু তার মধ্যে থেকে কিছু বেছে নিয়েছি যেগুলোকে একটু এই বৃষ্টি, যেহেতু বৃষ্টির সময় একটু বৃষ্টির গান বেশি রাখার চেষ্টা করেছি, তো হ্যাঁ একটু অন্যরকম হবে আর কি।
আচ্ছা রূপঙ্করদা, একটা জিনিস তুমি বলো, সেটা হচ্ছে যে যেমনটা বললাম যে অনেক ধরনের শ্রোতা তুমি পাও, মঞ্চে গাইলেও পাও, এককেও নিশ্চয়ই আসবেন, সেখানে কেউ যদি অনুরোধ করেন সেটাকে তুমি রাখবে নাকি নিজের মতো করে পুরোটাই সাজিয়েছো?
একদম অনুরোধ রাখবো না সেটা বলছি না, রাখবো না বলছি না, কিন্তু অনুরোধ না করলে আমি খুশি হব।
আচ্ছা, করলেই ভালো।
হ্যাঁ, মানে আমাকে আমার মতো গাইতে দিলে খুশি হব, বা অনুরোধ করলে আমি কখনো ওর অত স্ট্রিক্ট নই যে আমি অনুরোধ রাখবো না, আমি নিশ্চয়ই গেয়ে দেবো গান, কিন্তু না করলে আমার খুব ভালো লাগবে।
আচ্ছা, তুমি একটা কথা বললে যে এই অনুষ্ঠানটায় এই এককে আমি ধীর স্থির শান্ত, বাস্তবেও তো তুমি ধীর স্থির শান্ত কি?
আমি শান্ত নই খুব একটা,
আচ্ছা, কিন্তু তোমার দেখে খুব একটা চঞ্চলও কিন্তু মনে হয় না।
না চঞ্চল নই, তবে আমি খুব একটা শান্ত নই, আমি সেই ছটফটেই আছি। যারা আমার বাড়ির লোক তারাই জানে সেটা।
মুডি রূপঙ্কর বাগচি কি মুডি?
ভীষণ মুডি, ভীষণই মুডি, এবং মুড এলিভেটর মানে যাকে বলে আর কি, মুড এলিভেটরে কাজ করে হচ্ছে আমার বউ আর আমার মেয়ে। হ্যাঁ, ওরা আমাকে ঠিক মানে আমি অ্যাকচুয়ালি আমি খুব না, আমি একটু কি বলবো, একটু ঘর ঘর কোনো একটু একটু সাংসারিক মানুষ আর কি। হ্যাঁ, সুতরাং আমার যখনই মুড খারাপ হয়, লেজিও বলতে পারো, আমি খুব লেজি নই, আমি বাড়িতেও প্রচুর কাজ করি, কিন্তু কি হয় আমার যখন মন খারাপ হয় বা আমি I if I goes into মানে একটা কোনো একটা খুব খারাপ সময়ের মধ্যে বা একটা ভীষণ ডিপ্রেশনের মধ্যে যাই, ঢুকে গেছি, তখন কিন্তু আমাকে আমার স্ত্রী বা আমার মেয়ে ওদের মুখ আমার চোখের সামনে ভাসলেই আমার মন ঠিক হয়ে যায়।
মানে লেজি লেজি বলা যাবে?
সুতরাং এমনকি আমি আমার মুড হয়তো সুইং করে, কিন্তু এলিভেটর রয়েছে আমার সাথে সবসময়, আমার বউ আর আমার মেয়ে।
ন্যাশনাল অ্যাওয়ার্ড কি জীবনটা পাল্টেছে একটু?
না, আমার বিশ্বাস হয় না, not at all, same same life.
তাই না? ধরো মঞ্চে গেলে ওই গানের অনুরোধ আসে, এটা তো আসেই, এটা তো আসে, কিন্তু খুব একটা মানে রূপঙ্কর বাগচির জীবনটা অনেকটা পাল্টেছে, মানে শো এর সংখ্যা বেড়েছে, রেকর্ডিং,
এটা তো আসে, সে তো না না না, কিচ্ছু হয়
তাই?
নাথিং।
সেম যা ছিল তাই আছে।
আর এখন বেসিক গান আর সিনেমার গান যদি আমি বলি, তুমি বলছিলে যে সিনেমার গান বেশি, এটা কেন হলো? সিনেমার গান বেশি লোকে,
বেসিক গান, গানের মার্কেটটা খুব খারাপ হয়ে গেল, রেডিওতে গান বাজনা, গান বাজানো বন্ধ হয়ে গেল বলে, বাংলা আধুনিক গান বাজানো বন্ধ হয়ে গেল বলে প্রথম প্রাথমিকভাবে এটা। আর দ্বিতীয় হচ্ছে যে এত ডিজিটালি এত বেসিক বাংলা গান রিলিজ হতে শুরু করেছে এবং এত খারাপ গান রিলিজ হতে শুরু করেছে এবং খারাপ গান জনপ্রিয় হতে শুরু করেছে যে তার সেই ভিড়ে অনেক ভালো গান হারিয়ে যাচ্ছে। আর এত সবাই গান গাইতে শুরু করলে, সবাই সুর করতে শুরু করলে, সবাই গিটার বাজাতে শুরু করলে একটু মুশকিলই হয় আর কি।
তার জন্য তো ডিজিটাল প্ল্যাটফর্মই একমাত্র, যদি দায়ী বলতে হয় তাহলে তো তাই।
হ্যাঁ, তা তাহলে তাই ডিজিটাল প্ল্যাটফর্ম এসে একটু তো ক্ষতি করেছে আমি বলবো, ক্রিয়েটিভিটির ক্ষতি হয়েছে অনেক।
আগে একটা গান শোনার জন্য মানুষ, শুধু পুজোর গান যদি আমি ধরি, মানুষ অপেক্ষা করে থাকতো, এক বছরের অপেক্ষা। এখন প্রতি সপ্তাহে, প্রতিদিন, প্রতি মাস একটা করে নতুন গান।
প্রতি মাস একটা করে নতুন গান। খুবই এটা একটা খারাপ সময়। এটাকে আমি জানি না কিভাবে এর থেকে বেরোনোর উপায় আছে কিনা। এটা কিন্তু ভারতবর্ষের মানে বাংলা গানের ক্ষেত্রে শুধু না, সারা ভারতবর্ষ, সারা পৃথিবীর ব্যাপার। তুমি দেখবে না এখন আর খুব গজল সিঙ্গার কাউকে খুব নাম করেছে, বা খুব অনুপ জালোটার মতো হঠাৎ করে ভজনে খুব নাম করেছে, বা খুব আলিশা চিনয়ের মতো পপ সিঙ্গার খুব নাম করেছে, দেখতে পাবে না আজকাল আর। এখন তুমি যা দেখতে পাবে সব সিনেমার গান।
জগজিৎ সিং তোমার মানে তোমার আরো এক পছন্দের শিল্পী। কখনো মনে হয়েছে যে একটু মুম্বাইতে যাই, গান করি, বা একটু মানে গতানুগতিক জীবন থেকে বেরোই? যদিও আমি জানি তুমি ঘরোয়া,
গেছি একবার দুবার, কিন্তু আমি খুব একটা অ্যাকাস্টমড হতে হয়ে উঠতে পারিনি। সেটা আমার নিজের অপারগতাই। আমি একটু
নিজের শহরকে ভালোবেসে ফেলেছো, সেটা কারণ?
নিজের শহরকে ভালোবাসি, হোম সিক, বাড়িতে থাকতে পছন্দ করি, বউ বাচ্চা ছেড়ে থাকবো এটা আমি ভাবতেই পারি না। হ্যাঁ, সুতরাং ওটা না আমার দ্বারা হবে না, আমি পারবো না আর কি করতে। ওখানে ওখানে প্রচুর লড়াই, প্রচুর লড়াই এবং প্রচুর স্ট্রাগল এবং প্রচুর কি বলবো, বম্বে ইজ বম্বে একটা ভীষণ একটা ঝকমকে স্মার্ট একটা জগৎ। হ্যাঁ, যার ভেতর ভেতরটা পেছনটায় একটা ভয়ঙ্কর ব্ল্যাক কালো একটা সময় আছে। ওই কালো সময়টাকে আমি কাটাতে পারবো না।
কালো সময়,
হ্যাঁ, খুব খারাপ সময় আছে। হ্যাঁ, ওই কালো সময়টাকে আমি কাটাতে পারবো না। আমি এখানে অনেক ছেলে মেয়েকে জানি যারা এই কাজের জন্য খুঁজছে, কাজ খুঁজছে, সকালে বেরিয়ে পড়লো, কেউ হয়তো পেলো, কেউ পেলো না, ফিরে এলো, ফিরে সেই সন্ধ্যে ছটার পর থেকে রাত বারোটা অবধি ও কি করবে ভেবে পায় না, তখন নেশা, নেশার আসক্তি এসে যায় এবং নানা রকমের খারাপ নেশার মধ্যে ঢুকে পড়ে, তখন কি করবে জানে না আর কি। এরকম অনেক ছেলে মেয়েকে আমি চিনি, জানি। সুতরাং it's not a easy life. যারা করতে পেরেছেন তাদের তাদের ক্রেডিবিলিটি আছে, ক্ষমতা আছে। ইভেন আমি একজনের নাম এই মুহূর্তে আমার বলতে ইচ্ছা করছে, আমার খুব, আমি তার গানের খুব ভক্ত, যদি আমার থেকে অনেক জুনিয়র, মধুবন্তী। মধুবন্তীর যে যে গানটা হিট করলো, এই গানটা হিট করাতে আমি যে এত খুশি হয়েছি, কারণ ও কলকাতায় ঠিক সেই জায়গাটা পাচ্ছিল না, এবং বম্বেতে গিয়ে ওই যে এই যে এই যে এই যে ক্লিক করে গেল, এটা একটা বিশাল বড় আনন্দের, বাঙালি হিসেবে আমার কাছে দারুণ একটা আনন্দের খবর।
অন্যের আনন্দে আনন্দিত হওয়াটাও কিন্তু খুব
হ্যাঁ, আমার তো ক্ষয়,
এখনো হয় তোমার, এটা একটা ভালো।
হ্যাঁ আমার চিরকালই হবে, চিরকালই হবে, কেন হবে না।
আচ্ছা রূপঙ্কর দা, ডিজিটাল যে প্ল্যাটফর্ম বা সোশ্যাল মিডিয়ার কথা আমরা বলছি, সেটা তোমার কাছে আশীর্বাদ নাকি অভিশাপ? কারণ এই ডিজিটাল মিডিয়া তোমাকে অনেক কষ্টও দিয়েছে তোমার এই গান জীবনের তিরিশের মধ্যেও আমি যদি বলি
ডিজিটাল মিডিয়ায় ডিজিটাল মিডিয়ায় অনেক সুবিধা আছে। সুবিধে যেমন অনেক ফিল্ম ডিরেক্টর আমি জানি যারা ফান্ড তুলতে পারেন, ফান্ড তুলে ছবি বানাতে পারেন। ডিজিটাল মিডিয়ার মাধ্যমে কিন্তু সেটা সম্ভব হয়েছে। ডিজিটাল মিডিয়ায় অনেক আত্মীয় স্বজন, পুরনো আত্মীয় স্বজন কানেক্ট কানেক্টেড হয়েছে।
কানেকশন আবার, হ্যাঁ
ডিজিটাল মিডিয়ার মাধ্যমে অনেক বন্ধু হয়েছে, তারা ভালো বন্ধু হয়েছে। আবার ডিজিটাল মিডিয়ার ক্ষেত্রে খারাপ তো প্রচুর আছে, আমাদের ইন্ডাস্ট্রির জন্য তো প্রচুর আছে। যেমন এই ডিজিটাল মিডিয়ার জন্যেই এই গান বাজনার বা যে কোনো ফর্মের, এই যে সিনেমা, এই যে ওটিটি প্ল্যাটফর্ম, ভালো, খুব ভালো। আমরা বাড়িতে বসে টেলিভিশনে নেটফ্লিক্স দেখছি, অ্যামাজন দেখছি, এ দেখছি, সে দেখছি, সব ভালো। কিন্তু সিনেমা হলে সিনেমা দেখা, সেটার যে আনন্দ, সেটার যে সিনেমা হলের একটা সিনেমা হলে সিনেমা দেখার যে তার যে ফিলিং, সেই ফিলিংটা যদি মানুষ আস্তে আস্তে হারাতে পারে, মানে আমি কদিন আগে একজন বলছিলেন, খুব বিদগ্ধ একজন ফিল্ম ডিরেক্টর বলছিলেন, আমেরিকান ফিল্ম ডিরেক্টর, যে ছবি আর থাকবে না, ফিল্ম আর থাকবে না, কিছুদিন বাদে শুধুমাত্রই ওটিটির জন্যেই ছবি বানানো হবে, কোনো মাল্টিপ্লেক্সও থাকবে না।
কতটা ক্ষতি, কত মানুষের ক্ষতি
কতটা ক্ষতি, কত মানুষের ক্ষতি না। সুতরাং এই যে সিঙ্গেল স্ক্রিনগুলো সব বন্ধ হয়ে গেছে, অনেক মানুষের ক্ষতি তো হয়েছে, এ বিষয়ে তো কোনো সন্দেহ নেই।
চলে যাচ্ছে। হ্যাঁ হ্যাঁ একদম।
সুতরাং ক্ষতি প্রচুর ডিজিটাল মিডিয়া করেছে এ বিষয়ে।
এবং ডিজিটাল মিডিয়ার জন্য আমি যেরকম তোমায় বলছিলাম, একটা শিল্পী সৃষ্টি শিল্পীকে মনে রাখে, তোমার অনেক সৃষ্টি আছে।
আরেকটা জিনিস হচ্ছে যে আরেকটা জিনিস হচ্ছে আমি এই যে মিউজিক, আমি যখন তখন যখন আমি বিনা পয়সায় গান শুনি,
একদম খিদেটাই তো চলে যাচ্ছে ভালো গান শোনা।
আমার পয়সা দিয়ে গান গান শুনতে হয় না তো।
হুম।
তো যখন বিনা পয়সায় গান শুনি, যে জিনিসটা আমি বিনা পয়সায় পাই তার প্রতি ভালোবাসা থাকে না।
এবং এই ডিজিটাল মিডিয়ার জন্য আমি যেটা বলছিলাম যে তোমার এই গান জীবনের তিরিশের মধ্যে প্রত্যেকটা শিল্পীর আপস অ্যান্ড ডাউনস আছে, প্রত্যেকটা শিল্পী সবসময় তো সেম একদম স্ট্রেট লাইন যায় না। তোমাকেও ট্রোলিং এর শিকার হতে হয়েছে, হ্যাঁ, মানে সেটা যদি ডিজিটাল মিডিয়া না থাকতো হয়তো এতটা মানে হতোই না, আক্রমণাত্মক শব্দটা তো ছেড়েই দিলাম, হতোই না।
হুম, হতোই না, হতোই না, হতোই না।
এবং সেখান থেকে বেরিয়ে তুমি যেভাবেই হোক শ্রোতাদের ভালোবাসা, আজকে গান জীবনে তিরিশ এইভাবে পালন হচ্ছে, তো এই বিষয়টাকেও, এটাও তো তোমার একটা মানে কি বলবো শিক্ষা জীবনে,
হ্যাঁ, শিক্ষা তো বটেই, অবশ্যই প্রতি মুহূর্তে শিখতে শিখতেই তো বড় হচ্ছি। এখন যেমন অনেক বেশি, এখন আমি তো চিরকালই কোনো খুব একটা সেলিব্রিটি লাইফ লিড করিনি, খুব স্বাভাবিক সাধারণ জীবনযাপন করেছি আর কি। আমার কোনোদিন মনে হয়নি যে আমার সাথে কেউ ছবি, মানে আমি মবড হয়ে যাব। হ্যাঁ, প্রচুর মবড আমি কোনোদিন হইও নি। হ্যাঁ, মানে হয়েছে, মবড হয়েছি, কিন্তু মব ওই তাদের মধ্যে আমার ভালো লেগেছে, তাদের সাথে ছবি তুলতেও আমার ভালো লেগেছে, I enjoyed. আমার কিন্তু এখন কিরম যেন একটু ভয় লাগে যে আমি যদি একটা শপিং মলে যাই, কিংবা আমি যদি এখন একটা হঠাৎ করে আমার ফুচকা খেতে ইচ্ছা করে, আমি যদি একটা ফুচকাওয়ালার কাছে গিয়ে ফুচকা খাই, যদি পাশের একটা লোক কিছু খারাপ কথা বলে আমাকে, বা এই ভয়গুলো তৈরি করেছে ডিজিটাল মিডিয়া। বা আমি যদি আজকে আমার কারুর সাথে, কোনো একটা বন্ধুর সাথে আমার ধরা যাক অমিতাভ বচ্চন আর মিঠুন চক্রবর্তীকে নিয়ে ঝগড়া করতে, কে ভালো, ধরা যাক সে অমিতাভ বচ্চনের ভক্ত, আমি মিঠুন চক্রবর্তীর ভক্ত, এরকম থাকেই। আমি মিঠুন চক্রবর্তী নিয়ে বা কথা বলতে লাগলাম, ও অমিতাভ বচ্চনকে নিয়ে কথা বলতে লাগলো, কথা বলতে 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 আমরা ঝগড়া করতে শুরু করলাম, বা ইস্ট বেঙ্গল মোহনবাগান, বা ইন্ডিয়া পাকিস্তান, বা যে কোনো কিছু একটা, বা তৃণমূল সিপিএম, বা যাও একটা কিছু একটা, একটা ডিবেট হচ্ছে, সেই ডিবেটটা যদি হঠাৎ করে আমাকে কেউ ভিডিও তোলে, ভিডিও করে ছেড়ে দেয়, এই ভয়গুলো আমি সারাক্ষণ খুঁজি।
ঠিক, মানে একটা এক ডিবেট, ডিবেট, হ্যাঁ ভিডিও করে, হ্যাঁ
মানে বাইরে গেলে আমি ভাবি যে কোথায় মোবাইল ক্যামেরা, মোবাইলে কেউ আমাকে কেউ কিছু তুলছে না।
মানে তুমি আতঙ্কিত হয়ে যাও,
বেড়াতে গেলে পর্যন্ত, বেড়াতে গেলে আমি খাচ্ছি বা কোথাও রেস্টুরেন্টে খেতে গেছি, দেখছি একজন আমাকে এরকম ভাবে ছবি তুলছে, কেন তুলছে আমার ছবি?
হুম হুম
এইগুলোতে আমার একটা বিরক্ত লাগে, ভালো লাগে না।
বিরক্ত লাগে। হুম। আর তখন তোমাদের সময় তো সেলফি, ছবি এগুলো কিছু ছিলই না, ছিলই না একদম।
সব ছিলই না, ছিল ছিল
আমরা আড্ডার শেষে এসেছি রূপঙ্কর দা, ঘর কোনো হয়ে গেছো বললে তুমি,
ঘরকুনো হয়ে গেছে, চিরকালই ছিলাম
চিরকাল ছিলে, অনেক শিক্ষা পেয়েছো অনেক কিছু থেকে। এখন ইন্ডাস্ট্রিতে বন্ধুকে,
ইন্ডাস্ট্রিতে। বন্ধু,
ছোটবেলার বন্ধু ছেড়ে যদি আমি বলি যে এখন যদি বলি আদৌ কেউ বন্ধু আছে নাকি সব সবাই সহকর্মী?
ইন্ডাস্ট্রিতে এখন আর তিনি গান করেন না সেরকম ভাবে, কিন্তু একটা সময় করতেন, খুব দাপিয়ে গান বাজনা করতেন। অনুসূয়া চৌধুরী, অনুসূয়াদি এবং তার হাজব্যান্ড অমিত চৌধুরী, এরা দুজন আমার খুব বন্ধু। আর একজনের কথা বলতে পারি, সে তার সাথে আমি গল্প করতে আমার ভালো লাগে, সে হচ্ছে উজ্জয়িনী। আর কারোর কথা বলবো না।
আর সবাই সহকর্মী।
আর সবাই সব সেটাও ঠিক।
এটাও শিক্ষা রূপঙ্কর দা। শেষ করবো তোমার একটা গান দিয়ে।
বেশ, গভীরে যাও, আরো গভীরে যাও, গভীরে যাও, আরো গভীরে যাও, এই বুঝি তল পেলে ফের হারালে, প্রয়োজনে ডুবে যাও। তাই গভীরে যাও, আরো গভীরে যাও, গভীরে যাও, আরো গভীরে যাও, এই বুঝি তল পেলে ফের হারালে, প্রয়োজনে ডুবে যাও।
অনেক ধন্যবাদ দাদা, খুব ভালো থেকো।
Thank you.